আমার ভাই নিয়া রে ফুরাতের পানি লইয়া, সাহার বানু কান্দে তাহার পন্থ পানে চায়া, আমার ভাই নিয়া রে, আমার ভাই নিয়া রে ফুরাতের পানি লইয়া, সাহার বানু কান্দে তাহার পন্থ পানে চায়া, আমার ভাই নিয়া রে। আল্লাহ মাও নাই রে বাপ নাই রে, ছিল জোরের ভাই, ভাই যে আমার পানি আনতে ফুরাত নদী যায়। মাও নাই রে বাপ নাই রে, ছিল জোরের ভাই, ভাই যে আমার পানি আনতে ফুরাত নদী যায়। বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া, বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া। দুঃখিনী জাদু বাঁচাই বল কি খাওয়ায়া, আমার ভাই নিয়া রে, আমার ভাই নিয়া রে ফুরাতের পানি লইয়া, সাহার বানু কান্দে তাহার পন্থ পানে চায়া, আমার ভাই নিয়া রে। আল্লাহ তিন দিন চার রাত্র হইল কারবালায়, কেন পানি বন্ধ করলো এজিদের চেলায়। তিন দিন চার রাত্র হইল কারবালায়, কেন পানি বন্ধ করলো এজিদের চেলায়। পানি বিনে স্তনের দুধ গেল রে শুকায়া, পানি বিনে স্তনের দুধ গেল রে শুকায়া। দুঃখিনী জাদু বাঁচাই বল কি খাওয়ায়া, আমার ভাই নিয়া রে, আমার ভাই নিয়া রে ফুরাতের পানি লইয়া, সাহার বানু কান্দে তাহার পন্থ পানে চায়া, আমার ভাই নিয়া রে। আল্লাহ ইমাম জিজ্ঞাসা করলো সাহার বানুর দ্বারে, জাদু লয়া কান্দ কেন বসিয়া লস্করে? ইমাম জিজ্ঞাসা করলো সাহার বানুর দ্বারে, জাদু লয়া কান্দ কেন বসিয়া লস্করে? দেখো দেখো সাহেব তুমি জাদু কুলে লইয়া, দেখো দেখো সাহেব তুমি জাদু কুলে লইয়া, পানি বিনে দুধের জাদু যাইতেছে মরিয়া, আমার ভাই নিয়া রে, আমার ভাই নিয়া রে ফুরাতের পানি লইয়া। সাহার বানু কান্দে তাহার পন্থ পানে চায়া, আমার ভাই নিয়া রে, আমার ভাই নিয়া রে ফুরাতের পানি লইয়া। সাহার বানু কান্দে তাহার পন্থ পানে চায়া, আমার ভাই নিয়া রে। আল্লাহ আশুরার দিনে কারবালার ময়দানে সাহার হাই কি নিদান আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ আশুরার দিনে কারবালার ময়দানে সাহার হাই কি নিদান আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ শিশু আলিয়াজ গর ফুরাত নদী ভরা পানি পিপাসায় কাতর। আল্লাহ শিশু আলিয়াজ গর ফুরাত নদী ভরা পানি পিপাসায় কাতর। আল্লাহ এত পানি থুইয়া লাগলো না একটু মায়া, হায় রে না ফরমান আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ হযরত আকবর নবীজির সুরত দিলা যার দেহের উপর। আল্লাহ হযরত আকবর নবীজির সুরত দিলা যার দেহের উপর। আল্লাহ এজিদের দলে তীর মারে কৌশলে, হায় রে উড়াইল প্রাণ। আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ জগতে ঘোষণা বিয়ার দিনে হইব গোলারি বিবি সখিনা। আল্লাহ জগতে ঘোষণা বিয়ার দিনে হইব গোলারি বিবি সখিনা। আল্লাহ হাতে মেহেন্দি লইয়া কাশেম রনে যাইয়া, হায় রে গইল রে কুরবান। আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ নির্দয়া সীমার হোসেনের গলাতে চালায় খঞ্জর তলোয়ার। আল্লাহ নির্দয়া সীমার হোসেনের গলাতে চালায় খঞ্জর তলোয়ার। আল্লাহ বসিয়া বুকেতে সীমার নিজ হাতে হায়রে কাটিল গরদান। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ আপন কেহ নাই, পর্দা নিশি বিবিগণকে ধইরা লইয়া যায়। আল্লাহ আপন কেহ নাই, পর্দা নিশি বিবিগণকে ধইরা লইয়া যা। আল্লাহ এত জুলুম করল, মায়া না লাগিল, হায় রে নির্দয় পাষাণ। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ না রাখিল চিন, একমাত্র বংশের চেরাগ জয়নাল আবদিন। আল্লাহ না রাখিল চিন, একমাত্র বংশের চেরাগ জয়নাল আবদিন। আল্লাহ না খাওয়াইল খানা, রাখিল জেলখানা, হায়রে নিষ্ঠুর বেঈমান। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ জয়নালের কান্দনে, আল্লাহ জয়নালের কান্দন কিয়ামত পর্যন্ত থাকবে হইবে না বারণ। আল্লাহ জয়নালের কান্দন কিয়ামত পর্যন্ত থাকবে হইবে না বারণ। আল্লাহ জয়নালের কান্দনে আসমান আর জমিনে হায়রে কান্দা পেরেশান। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ পাষাণ কয় মানুষ নবীজির আওলাদে ভবে কি করিল দোষ। আল্লাহ পাষাণ কয় মানুষ নবীজির আওলাদে ভবে কি করিল দোষ। আল্লাহ টাকার লোভী হইয়া ধর্ম দিল সাইরা হায়রে হারাইল ঈমান। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ এই অধমে কয় পাঞ্জাতন লইয়া খেলা খেলছেন দয়াময়। আল্লাহ এই অধমে কয় পাঞ্জাতন লইয়া খেলা খেলছেন দয়াময়। আল্লাহ পাঞ্জাতনের খাতিরে আল্লাহ পরহারে আয়রে বানাইল জাহান। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। ও আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহ আশুরার দিনে কারবালার ময়দানে সাহার হাই কিনি দান। আল্লাহ মহরমের চান তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ।
ও আল্লাহ মহরমের চান, তোমারে দেখিলে গো কান্দে আশেকের পরাণ। আল্লাহকে মারলো রে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কুলের জাদু ধন। আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কোলের জাদু ধন। আল্লাহকে মারলো রে। আল্লাহ কাশেমের শহীদের কথা যখনই শুনিল, কান্দিয়া কান্দিয়া মায়ে বেহুশ হয়ে গেল। কাশেমের শহীদের কথা যখনই শুনিল, কান্দিয়া কান্দিয়া মায়ে বেহুশ হয়ে গেল। কেমন জনে মারলো আমার অবাগির পুতেরে, পুত্র হারা মা দুঃখিনী বানাইল আমারে। কেমন জনে মারলো আমার অবাগির পুতেরে, পুত্র হারা মা দুঃখিনী বানাইল আমারে। তারে মাইরা আন্দার করলো, তারে মাইরা আন্দার করলো মদিনার ভুবন। আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কোলের জাদু ধন। আল্লাহকে মারলো রে। আল্লাহ কাশেমের লাশ গোড়া পৃষ্ঠেতে লইয়া আপনার কিমার মধ্যে পৌঁছিল আসিয়া। কাশেমের লাশ ঘোড়া পৃষ্ঠেতে লইয়া আপনার কিমার মধ্যে পৌঁছিল আসিয়া। কাশেমের লাশ মায়ে যখনই দেখিল, আসমান ভাঙ্গা যেমন মায়ের মাথাতে পড়িল। কাশেমের লাশ মায়ে যখনই দেখিল, আসমান ভাঙ্গা যেমন মায়ের মাথাতে পড়িল। কেমন জনে মারলো মায়ের কোলের জাদুদন, কেমন জনে মারলো মায়ের কোলের জাদুদন। কে ডাকিব মা বলিয়া, কে ডাকিব মা বলিয়া জুড়াইতাম মন। আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কোলের জাদু ধন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ তোর মায়ে কান্দে হায় রে তোরে বুকে লইয়া, চাওরে দুঃখিনীর দন নয়ন ভুলিয়া। তোর মায়ে কান্দে হায় রে তোরে কোলে লইয়া, চাওরে দুঃখিনীর ধন নয়ন ভুলিয়া। সালেহা কুলসুমে বলে কাশে মালির মায়েরে, সালেহা কুলসুম বলে কাশে মালির মায়ের। আরো যাবিন হইবে আমার, আরো যাবিন হইবে আমার নবী নুরি তন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনে রতন। কে হরিয়া নিল মায়ের কোলের জাদু দন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ কাশেমের শহীদের কথা যখনই শুনিল, কান্দিয়া কান্দিয়া মায়ে বেহুশ হয়ে গেল। কাশেমের শহীদের কথা যখনই শুনিল, কান্দিয়া কান্দিয়া মায়ে বেহুশ হয়ে গেল। কেমন জনে মারলো আমার অবাগির পুতেরে, পুত্র হারা মা দুঃখিনী বানাইল আমারে। কেমন জনে মারলো আমার অবাগির পুতেরে, পুত্র হারা মা দুঃখিনী বানাইল আমারে। তারে মাইরা আন্দার করলো, তারে মাইরা আন্দার করলো মদিনার ভুবন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনে রতন। কে হরিয়া নিল মায়ের কোলের জাদু দল, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনে রতন। কে হরিয়া নিল মায়ের কোলের জাদু ধন, আল্লাহ কে মারলো।